বুধবার সকাল ৭টা বেজে ১৫ মিনিট নাগাদ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় বছর ৪৫-এর মহিলার মৃতদেহ। পুলিশ সূত্রে খবর, যে মৃতদেহটি উদ্ধার হয়েছে তার গায়ে একাধিক পোড়া চিহ্নের দাগ এবং দাগগুলো অনেক দিনের পুরনো। কেউ বা কারা মধ্যরাতে মৃতদেহটি ব্রিগেডে ফেলে গিয়েছে এমনটাই পুলিশের অনুমান। যে মৃতদেহটি ফেলে রাখা গেছে সেটি অন্তত ১ থেকে দুদিন আগে বলে পুলিশের অনুমান। সকালে ময়দানে আসা প্রাতভ্রমণকারীরা প্রথমে মৃতদেহটি দেখতে পান এবং তারপর ময়দান থানায় খবর দেন। ইতিমধ্যেই লালবাজারের গোয়েন্দা বিভাগ শাখা এবং ময়দান থানা ঘটনার তদন্ত শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে পার্কস্ট্রীট থেকে ব্রিগেডগামী রাস্তার সমস্ত CCTV footage.
RP TV news Bangla.